গাইস, আমি তো রেডি হয়ে গেছি মেলায় যাওয়ার জন্য।
মেলায় যাবে ভালো কথা, বছরের প্রথম দিন ঘুরবে, আনন্দ করবে, <laughs> তবেই তো মজা হবে। কিন্তু তুমি এরকম ভাবে লাফাচ্ছ কেন? যদি এখন দুটো বল ধাপাস করে খুলে পড়ে যায় তখন কি হবে? ওই জন্য বলছি ভালো করে আট সাট করে বেঁধে নাও, যাতে ধাক্কা মুক্কি মেলায় গিয়ে লাগলেও কিছু না হয়, একদম আট সাট করে যেন একদম টাইট হয়ে ভেতরেই ঢুকে থাকে বলগুলো, যেন বাইরে না বেরোয়, তাহলে আবার লোকের চোখে লাগবে। <laughs> এই নেক্সট।
আচ্ছা, চাল কুমড়ো যদি চালে হয় তাহলে ধনেপাতা মাটিতে হয় কেন?
চাল কুমড়া চালে হয়, ধনে পাতা মাটিতে হয় কেন? এটা কোনো প্রশ্ন? তুমি তো নিজে প্রত্যক্ষদর্শী, দেখতে পাচ্ছ চাল কুমড়া ঝুলছে, তোমার ঝুলছে না? আর ধনে পাতা ধন তো নিচেই থাকে, মানে ধনে পাতা তো নিচেই থাকে, তো ওপরের জিনিস ওপরে থাকবে না তো কি নিচে থাকবে? আর নিচের জিনিস কি ওপরে থাকবে? ওপরের জিনিস ওপরেই থাকবে, নিচের জিনিস নিচেই থাকবে। এটাই তো স্বাভাবিক ব্যাপার, এটা আবার বলার কি আছে? এই নেক্সট।
কন্ট্রোল.
কিন্তু এইটাও ভাবার বিষয়, দেখো চাল কুমড়ো যতই চালে হোক, নিচে যদি ভালো করে তুমি সার না দাও তাহলে চাল কুমড়ো কি বড় হয়? চাল কুমড়ো তো ছোটই রয়ে যাবে, কুড়ির মধ্যেই রয়ে যাবে, বড় আর হবে না। বড় না হলে চাল কুমড়ো খেতেও ভালো লাগবে না, আর দেখতেও তো ভালো লাগে বড় হলে, তাই না? <laughs> খেতেও ভালো, দেখতেও ভালো, দেখেও মজা, খেয়েও মজা, সব দিক দিয়েই মজা। এই next!
তোমরা একটা বিষয় খেয়াল করেছো কি? ঘুমের মধ্যে কোথাও ঘুরতে গেলে গাড়ি ভাড়া লাগে না।
আমি তো অনেক বিষয় লক্ষ্য করেছি বৌদি, কিন্তু তুমি কি এটা লক্ষ্য করেছো? তুমি যেমনি বলছো যে ঘুমের মধ্যে ঘুরতে গেলে গাড়ি ভাড়া লাগে না, কিন্তু দেখো ঘুমের মধ্যে যদি তুমি গাড়ি চড়ো তাতেও তো ভাড়া লাগে না, উল্টে আলাদাই মজা হয়। আর সামনে পেছন কি মজা, তাই না? মানে আমি সিটে বসার কথা বলছি আর কি। <laughs> এই next! তোমার ইচ্ছা তুমি সামনে সিটে বসবে না পেছনে সিটে বসবে, কিন্তু গাড়ি চড়া ঘুমের মধ্যে আলাদাই মজা। <laughs>
আমাদের টুনটুনি আর ঘরে থাকতে পারছে না, লাফাচ্ছে।
দেখো বৌদি, বাজে কথা বলে লাভ নেই, ঠিক আছে? টুনটুনির যখন বয়স হবে টুনটুনি লাফাবে, ছটফট করবে, তিরিং মিরিং করবে, এইগুলোই তো স্বাভাবিক।
দিয়ে দিচ্ছে, দেবো খাঁচায় বন্দি করে। হুম।
না বৌদি, ওই খাঁচা লাগবে না, ওই খাঁচা বড় হয়ে গেছে। আর সব থেকে বড় কথা হলো ওই খাঁচা মরচে ধরে গেছে, পুরনো হয়ে গেছে। খাঁচা লাগবে নতুন চকচকে খাঁচা, আর খাঁচা হবে ছোট, যাতে টুনটুনি ভেতরে ঢুকে মজা পায়, আর টুনটুনি ভেতরে ঢুকে খেলা করেও মজা পায়। <laughs> এই এক! আউ ফাউ কথাবার্তা।
আসো খেলবো, খেলা হবে।
এই যে কি করছো? তো বন্ধুরা সবাই।
তোমার তো নিজেরই দুটো ঝুলে যাওয়া বেগুন আছে, সেগুলোকে নিয়ে চাটো, বাইরে থেকে আলাদা করে বেগুন কিনে নিয়ে এসে চাটছো কি করতে? সেই জন্যই ভাবি যে বেগুনের এত দাম কেন? শীতকাল পড়ে গেল, শীতকাল শেষ হতে চলে গেল, তাও বেগুনের দাম কেন কমছে না? এই সব কারণেই বেগুনের দাম কমছে না। এই নেক্সট! দোস্ত, আবালের দল। মানে আজকাল মোবাইল খোলার উপায় নেই, মানে মোবাইল খুললে কি সব ভিডিও চোখের সামনে চলে আসে, এ পোঁত তো নিয়ে মুখের মধ্যে ঢুকে যাচ্ছে একবারে। আমি কি তোমার পোঁদের গন্ধ শুকবো? এই নেক্সট!